আসসালামু আলাইকুম আমি বেসিক্যালি একটা অনুষ্ঠানে আছি এই জন্য গাড়িতে এসে লাইফটা করছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে নয় তারিখে ইলেকশনটা হওয়ার কথা নির্বাচনটা হওয়ার কথা কোনো এক কারণে সেনাবাহিনী ডিসিশন নিয়েছে যে এই নির্বাচনটা ঠিকমতো হতে দিবে না সো ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স যিনি আছেন আর একটা হচ্ছে ডাইরে কমান্ডেন্ড আর্মি সিকিউরিটি ইউনিট তারা প্ল্যান করেছে এবং কিছু ক্যাডার টাইপ লোকজনকে ইউনিভার্সিটি এলাকায় পাঠিয়েছে গন্ডগোল পাকানোর জন্য তারা হয়তোবা ভোর রাতে বা ভোরের দিকে কোনো একটা ক্রাইসিস তৈরি করবে ক্যান্টনমেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভিতরে হ্যাঁ এবং তারা মিলে এটা করে তারপর যাতে বেসিক্যালি তাদের প্ল্যান হচ্ছে ডাকসু ইলেকশনটা ভজগট করা এবং ফাইনালি তাদের মেইন এইম হচ্ছে ফেব্রুয়ারি ইলেকশনটা তারা হতে দেবে না যেহেতু বর্তমানে একটা ক্রাইসিস সিচুয়েশন চলতেছে আমরা সবাই জানি যে জেনারেল ওয়াকার এবং প্রফেসর ইউনিসের মধ্যে একটা টানে পড়েন চলতেছে এবং এটা খুব কনফার্ম নিউজ যে সেনাবাহিনীর ভিতরে অ্যাকচুয়ালি জুনিয়র অফিসার সৈনিক তারা বর্তমানে পাবলিকের সেনাবাহিনীর প্রতি যে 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 পারসেপশন যেটা আছে এটার মূলত কারণ জেনারেল ওয়াকার এটা তারা করেছে জন গুম খুনের সাথে জড়িত জেনারেল আছে তাদের জন্য হোল মিলিটারি কেন সাফার করবে হোল সেনাবাহিনী কেন সাফার করবে আমরা কেউই সেনাবাহিনীর বলতেছি না বা তারা প্রকাশ করতেছে আমরা সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি আমরা কখনোই সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি না জেনারেল ওয়াকার রিসেন্টলি আমি একটা পোস্টে জানিয়েছি যে তার সিকিউরিটি প্যারিমিটার আউটার প্যারিমিটারটা অনেক বৃদ্ধি করেছে যাতে সে ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে কোনো একটা অংশ যারা জেনারেল ওয়াকার যে ভুল যেগুলো করতেছেন যা তার সাথে যে ভারতের কানেকশন আছে এটা এখন মোটামুটি সবাই জানে দেশের লোকজন জানে সৈনিক অফিসার সবাই জানে জুনিয়র অফিসাররা এই ব্যাপারে অত্যন্ত বিক্ষুব্ধ এবং এই কারণেই জেনারেল ওয়াকার দৃশ্যত যে তার যে আউটার পেরিমিটার আছে এগুলো বৃদ্ধি করেছে সো এখন উনি কাজে লাগাচ্ছে তার যে দুজন সবচেয়ে বিশ্বস্ত হচ্ছে ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই আরেকজন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শামস এই দুইজন মোটামুটি জেনারেল ওয়াকারকে যত ধরনের দুষ্ট বুদ্ধি আসে সো যাকে তাকে চেঞ্জ করে এই দুজন যদি চেঞ্জ না হয় তাহলে অ্যাকচুয়ালি কোনো আমাদের লাভ নেই আপনি একটা চিন্তা করে দেখেন যে আমরা সবাই মেজর সাদেকের কেসটা জানি এই মেজর সাদেক একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট ছিল আর্মিতে আমরা যেটা বুঝি একশো আটানব্বই দিন অ্যাকচুয়ালি অ্যাবসেন্ট থাকার কোন সুযোগ নাই সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে দুই লেয়ারের গোয়েন্দা সংস্থা আছে যদি ডিজিএফআই ধরি এটা হচ্ছে তিন লেয়ার কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট আছে যেটা জিওসির ইন্টেলিজেন্স যেটা আর্মি সিকিউরিটি ইউনিট যেটা হচ্ছে সেনার প্রধানের ইন্টেলিজেন্স আর একটা হচ্ছে ডিজিএফআই যেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা সো এই ইন্টেলিজেন্স ফাঁকি দিয়ে মেজর একটা সম্ভবই না সম্ভব হয়েছে কি জন্য কারণ এই এবং ইন্টেলিজেন্স যারা চোখ বন্ধ করেছিল অথবা আমরা ধরে নিতেই পারি জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি তার ইনস্ট্রাকশনে রয়েছে এবং তারাই এই আওয়ামী লীগের ট্রেনিংটা দিয়েছে এবং অ্যাকচুয়ালি মেজর সাদেক এবং পরবর্তীতে আরেকটা জিনিস খেয়াল করি যে ব্রিগেড এর আসার যে কেসটা কিন্তু এবং যখন সাংবাদিক ইলিয়াস হোসেন যখন জানিয়েছিল আর্মি সিকিউরিটি ইউনিটের শামসকে কিন্তু জানিয়েছিল সে এই জিনিসটা কিন্তু খুব ঠান্ডা মাথায় টেক কেয়ার করতে পারতো তাহলে এটা পাবলিক হইতো না কিন্তু সে কি করেছে দুইজন অফিসারকে পাঠিয়েছে ওই মুনাদের ওয়াইফের কাছে এবং এটা একটা ব্রিটিশের একটা সিচুয়েশন করছে এবং এখন এই সিচুয়েশনটা দেশে সবাই জানে বকে এটার জন্যই আর্মি আন্ডারমাইন্ড হচ্ছে আবার এবারে এসে হচ্ছে নুরের কেসটাতে আসি যে ভিপি নূরকে যে পিরানো এটা একদম প্ল্যান করে প্ল্যান করে এই ব্রিগেডিয়ার শামস জিনিসটা করেছে আমি যত দিনschemaNameতে চাকরি করেছি আমি তিনবার আর্মি সিকিউরিটি ইনটিজিতে চাকরি করেছি এই তিনবার তো আমি কখনো দেখিনি আর্মি সিকিউরিটি কোনো पॉलिटिकल জায়গায় ইনভলভ হয় আর এখানে দেখেন যে পলিটিক্যাল জায়গা হচ্ছে প্রতিটা পলিটিক্যাল জায়গা এই যে নুরের সাথে ফোনে আলাপ থেকে শুরু করে যত ধরনের ক্রাইসিস আসে তাদেরকে পিটানো এবং আমরা সবাই দেখেছি নূর তখন তার অফিসে নিজের অফিসের ওখানে একটা প্রেস কনফারেন্স করতেছিল সে কোনো থ্রেট কিন্তু হ্যাঁ বলেছে সে মার্চ করবে জাতীয় পার্টির অফিসের দিকে কিন্তু সে কিন্তু শুরু করে নাই আন অ্যাটাক যেটা সেনাবাহিনী কখনোই করে না এটা করেছে কি জন্য এই আর্মি এই ব্রিগেডিয়ার শামসের ফোনের তাকে থ্রেট দেওয়ার পরে এবং এটা অ্যাকচুয়ালি পাবলিককে দেখাইতে চেষ্টা করছে যে তোমরা যদি কোনো এই ধরনের কোনো কিছু জমায়েত করার চেষ্টা করো সেনাবাহিনী করবে না বাট ইটস নট সেনাবাহিনী স্পেসিফিক কিছু সেনা অফিসার যারা গুম খুম ইয়ার সাথে জড়িত এবং ব্রিগেডিয়ার শামস শুরু থেকে শেষ পর্যন্ত এখন প্রতিটা কেসে দেখা যাচ্ছে এই ব্রিগেডিয়ার শামস জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তার অ্যাডভাইসে কিন্তু তার সিকিউরিটি এসে সে তো নিজেই ফিডব্যাকটা নিয়েছে যে অফিসার সৈনিকদের মধ্যে তার এখন জনপ্রিয়তা এবং তারা খুবই বিক্ষিপ্ত যে দেশের মানুষ সেনাবাহিনীকে এখন এই অশ্রদ্ধা ভরে স্মরণ করতেছে কি জন্য জেনারেল ওয়াকারের জন্য কারণ তিনি ওই যে গুমখনের সাথে জড়িত বিশ পঁচিশ জন জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে প্রফেসর ইউনুস সরকারের যে টানা পড়ন সে জেনারেল ওয়াকার কিন্তু এখন পর্যন্ত তিনবার গিয়ে আশ্বাস দিয়েছে যে উনি সরকারকে প্রতিবারই উনি বলেছে যে তিনি বিশ্বস্ত তার প্রতি এবং তাকে সম্পূর্ণ সাপোর্ট দিবেন কিন্তু একটার পর একটা লাস্ট আমরা কি দেখলাম উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছিল প্রধান বিচার কিন্তু টোপ দেওয়ার জন্য যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার মানে হয়তো ওইটা যদি উনি করতে তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি রাজি হয়ে যেত তাহলে উইথ ফোর্স তখন বাকি যারা উপদেষ্টা হইতো তার নিজের চয়েস একটা সাইলেন্ট কু লিগালি প্রধান বিচারপতির মাথায় মাথায় মানে কাঁঠাল ভেঙে তখন জিনিসটা সফল হয় এখন তারা এইখন যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ওই যে আমরা যেটা দেখেছি বসু আলম গ্রুপের কত আড়াই হাজার কোটি টাকা কত টাকা ছাড় করেছে শুধু বাংলাদেশ সিচুয়েশন ম্যানেজ করার জন্য এই টাকাগুলোর জন্য এখন দেখেন ঢাকায় হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বের হচ্ছে বর্তমানে আমি বলবো যে তত্ত্বাধায়ক সরকার প্রফেসর ইউরুসকে বলবো জেনাল ওয়াকারকে সরান না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এই আহ শামস সামস এরকে সরান এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী তার বাড়ি হচ্ছে সন্দীপ তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরা আওয়াম লীগের রাজনীতির সাথে জড়িত সেলিম আজাদের সাথে আছে হচ্ছে ইন্ডিয়ান কানেকশন ইন্ডিয়া থেকে ট্রেনিং করে ট্রেনিং করে এসছে এবং তার পুরা ফ্যামিলির

মানে এইটি পার্সেন্ট বাংলাদেশে এইটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে তখন আর ওই গুম সাথে জড়িত জেনারেল থাকবে না এখন আওয়ামী লীগ যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দেয় তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল এই লাস্ট শেষ না পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে এই হইতে পারে তো আমি বলবো পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে মিলিটারি থেকে ওই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিন্তু গন্ডগোল পাকানো হবে পাকানো হবে পুলিশ কিন্তু সাইলেন্ট থাকবে সো আমরা এটাতে সতর্ক হই যাতে আমরা চাই ডাবস নির্বাচন হোক এবং 25 এর নির্বাচন হোক আমরা জানি প্রফেসর ইউনূস যেহেতু জেনারেল ওয়াকারকে সহায়তে না এই কারণে এই প্রতিবাদ কথা আমরা আগে চেয়েছি আমি নিজেই চেয়েছি যে প্রফেসর ইউনূসের সরকার আর অনেক দিন থাককিত নো মোর উনি যেহেতু পুরো কন্ট্রোল মিলিটারি এবং গোয়েন্দা সংস্থা নিতে পারতেছেনা সো আমরা চাই একটা ইলেকটেড गवर्नमेंट আসুক বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের বাংলাদেশের একটা শ্রেষ্ঠ ছিল এই মিলিটারি মিলিটারি যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ রেসপেক্ট নত জানো পররাষ্ট্র নীতি না সো আমি পুলিশ সরকার এবং অন্যদেরকে বলছি যে এই ডাকসু নির্বাচনে এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং সেলিম আজাদ ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই তারা অ্যাকশন নিয়েছে অলরেডি কিছু আমার জানা হতে আট থেকে দশ জনের ক্যাডারকে দেয়ার উইথ ওয়েপন তাদেরকে আনলিস্ট করা হয়েছে এবং তারা গিয়ে ঢাকা ঢাকা ইউনিভার্সিটির এখানে মধ্যে গন্ডগোল পাকায় যাতে ডাক সুদি নির্বাচনটা না হয় সো উই মাস্ট টেক কেয়ার